হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আমি সেই ভেতো শাকের রেসিপিটা শেয়ার করব। তোমরা তো দেখছিলে আমি ভেতো শাকটা কুচিয়ে রাখছিলাম। তো একটু আগে আমার ক্যামেরাম্যান বই পড়ছিল, তার জন্য সে ভিডিওটা করতে পারেনি, তো এখন এসে করছে। তো প্রথমে আমি গ্যাসের চুলাটা অন করে তেলটা গরম হয়ে এলে বড়ি গোড়া ভেজে নিয়েছিলাম। তারপরে আমি আলু কড়াইতে পাঁচফোড়ন দিয়ে আলু, বেগুন আর কাঁচা ঝালটা ভেজে নিয়েছিলাম। তো কড়াইতে লবণ হলুদ দিয়ে আমি সব উপকরণগুলো ভেজে নিয়েছিলাম। তো দেখো, তারপর তো তোমাদের সাথে দেখালাম। তো দেখো, শাকটাকে নাড়ানোর পরে কতটা জল বেরিয়েছিল, জলটা আমি ঢাকিয়ে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম।
একদম দিয়ে মালটা
তারপর আমি শাকের উপরে বড়ি দিয়ে দিলাম। তো দেখো, ঢাকনাটা তুলে আমি এবার শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখো, শাকটা থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে।
লেগে লেগে।
একটু চিনি দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে তো আমি গ্যাসের চুলাটা অফ করে নামিয়ে নিলাম। তোমাদের রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। তো আজকের মতো তোমাদের সবাইকে বাই, তোমরা সবাই ভালো থেকো।